আরও একটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এসে গেছি। মানে আমার এটা একটা প্রশ্ন সেই সমস্ত কিছু মেয়ের জন্য। আজকালকার অনেক মেয়েদেরকে দেখি Facebook Instagram ঘাঁটতে ঘাঁটতে যে এরা পরীক্ষা দিতে যাওয়ার দিন ভিডিও বানাচ্ছে, মানে get ready with me, mini vlog. পরীক্ষার দিন জানি না আর কার কার এটা relatable মনে হবে, আমার হাগু বন্ধ হয়ে যায়, সকাল থেকে বমি আরম্ভ হয়ে যায়, গায়ে রাত থেকে জ্বর থাকে, আমি কোনো মতে চুলটা পেঁচিয়ে একটা টি শার্ট গায়ে চাপিয়ে একটা প্যান্ট পরে যেতে পারলেই হয়। পরীক্ষার হলে গিয়ে হাত পা কাঁপে। তোদের পরীক্ষার রুলসটা কি, যারা এত উৎফুল্লভাবে পরীক্ষা দিতে যায় সেরকম ভিডিও বানিয়ে ভিডিও বানাতে বানাতে হলে ঢুকে অব্দি কেউ কেউ ভিডিও বানাচ্ছে। আমি দেখছি রীতিমতো এরা জামা কাপড় পরছে, পাল্টে পাল্টে ট্রায়াল দিচ্ছে, চার পাঁচটা করে মেকআপ থুপছে, পারে মানে কি করে পারে? এবং রাস্তা দিয়ে যেতে যেতে ফোনে ভিডিও করছে, কি করে কি করে পারিস তোরা, হ্যাঁ কি করে? এই কনফিডেন্সটাই জীবনে পরীক্ষার সময় চাই। কেউ যদি এরকম থেকে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। আপনার আশেপাশে কেউ যদি এরকম উদ্ভাসিত কন্টেন্ট ক্রিয়েটার বন্ধু থাকে যারা পরীক্ষার সময় ভিডিও বানায়, তাদেরকে ভিডিওটা শেয়ার করবেন। পারলে ওই কনফিডেন্সটা আমাকে একটু ধার দিতে বলবেন, আমার ভীষণ দরকার। কুছ ভি।